গ্রামের সকালটা আজ একটু আলাদা, চারিদিকে এক শান্তিময় পরিবেশ, কারণ আজ জুম্মার দিন, সপ্তাহের সেরা দিন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, জুমার দিনের নামাজের আহ্বান করা হলে তোমরা তখন আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় পরিত্যাগ করো। সূরা জুমআ আয়াত নাম্বার 9। গ্রামের মানুষদের এই জুম্মার দিন এক বিশেষ উপলক্ষ। সকাল থেকেই সবাই গোসল করে, পবিত্র কাপড় পরে আতর মেখে মসজিদের দিকে রওনা হয়। গ্রামের মসজিদগুলোতে আজ ভিন্ন সাজ। বয়স যাই হোক, সবাই যেন এক কাতারে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন হচ্ছে শ্রেষ্ঠ দিন। এই দিনে হজরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। এই দিন দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয়। তাই আসুন আমরা সকলেই নামাজে যাই।